মাকে একটা চিঠি লিখেছিলাম, যথোপযুক্ত পিয়নের অভাবে পোস্ট করা হয়নি। মা যেখানটায় থাকে সেখানটার ঠিকানা আছে কি না আদৌ আমার জানা নেই। সেখানটার বাড়ি নাম্বার কত, গলি নাম্বার কত, কিংবা ওয়ার্ড নংই বা কী, কিছুই আমার জানা নেই। এখন আর চিৎকার করে কাঁদি না মা তোমার জন্য। যখন বৃষ্টি আসে, বৃষ্টির আওয়াজে লুকিয়ে লুকিয়ে একলা অনেকবার কাঁদি। কেন মা জানো চিৎকার করে কাঁদি না? লোকে বলবে এত বড় হওয়ার পর চিৎকার করে কাঁদছে, সান্ত্বনা দেবার কেউ নেই। তোমার কাছে কি যোগাযোগ করার কোনো ঠিকানা নেই? বাবাকে একদিন জিজ্ঞেস করেছিলাম, বাবা মায়ের সাথে দেখা করার কি কোনো ম্যাজিক হয় না? বাবা নীরবে দাঁড়িয়ে আছেন, কোনো কথা বলতেছেন না। তারও বুঝি অনেক কষ্ট হয়, আমি বুঝতে পারলাম। আমি আর কোনো প্রশ্ন করলাম না। মা এখন আর জ্বর এলে খুব অল্পতেই সেরে যায় না, কারণ তোমার মতো খেয়াল আর যত্ন যে হয় না। এখন একা একা বসে থাকি মা, নীরবে। অবসর সময়ে কাটে না। অবসর সময় কাটানোর জন্য কাউকে আর ফোন দিতেও পারি না। সত্যি মা, অনেক মিস করি। যদি কখনো জীবনে সুযোগ আসে, সারা জীবনের জন্য যদি একটাবার তোমার জন্য দেখা করতে পারি, আমি সারা জীবন বিসর্জন দিয়ে দিব তোমাকে দেখার জন্য। তোমার চিঠিটায় অনেক কিছু লেখা ছিল মা, যদি তুমি পড়তে পারতে, জানি না তুমি কেমনে টিকে থাকতে। আমার তো ভীষণ কষ্ট হয় তোমার জন্য মা। ভালো থেকো মা, যেখানে থেকো, তবে এই অভাগাকে একটু দোয়া করিও দূর থেকে। আমি যেন ভালোভাবে বাঁচতে পারি মা এই সমাজে। প্রিয় মা, I love you, I miss you. এই চিঠিটা ছিল একটা আপুর পাঠানো চিঠি, যেটা আমি পড়ে শোনালাম। খুবই কষ্টদায়ক একটা চিঠি ছিল।